Shakib খানের পর যদি বাংলাদেশে কেউ সুপারস্টার হয় সেটা আমি হব। আমি আসলে নিজেকে ওইভাবে তৈরি করতেছি হওয়ার জন্য। তো এরা এর আগে অনেকেই বলছে যে আরও তো অনেক হিরো আছে, ভালো অভিনয় করে বা কিছু, তো আমি নিজেকে ওইভাবে তৈরি করতেছি। দেখেন আফরান নিশো ভাই যদি নাটক থেকে হুট করে এসে সিনেমার অনেক নায়কই তো পিছে পিছনে ফেলে দিছে, তা আমিও নিজেকে ওইভাবে তৈরি করব যে না, শাকিব খানের পর আমি ওই জায়গাটা নিতে চাই।
আপনি এই যে চুলের যে কাটিংটা দিয়েছেন ভাই, চুলের যে স্টাইলটা করছেন, এটা কি আসলে হিরো হওয়ার জন্যই করছেন?
না, আসলে এই চুলের স্টাইলটা শখের বিষয় করা। আসলে নতুন নতুন লুক নিতে আমার ভালো লাগে। দেখেন আমাদের শাকিব খান মেগাস্টার হচ্ছে গিয়ে প্রিয়তমায় যেই লুক ছিল তার কিন্তু এখন বরবাদে সেই লুক নাই। আবার বরবাদে যেই লুক থাকবে হচ্ছে গিয়ে তাণ্ডবে কিন্তু ওই লুক থাকবে না। তো হচ্ছে গিয়ে লুক চেঞ্জ, এটা আর্টিস্টদের একটা ব্যাপার থাকে, শখের বিষয়। তো আসলে চুল কালার করলেই যে অন্যরকম হয়ে যায় বা অন্যরকমভাবে আমরা অন্য চোখে দেখি, এটা আসলে দেখা উচিত না।
আর আপনার কি মনে হয় যে আপনি শাকিব খান থেকে মানে যে সুপারস্টার হতে চাচ্ছেন, আপনি কি আসলে কখনো আহ, এই সুপারস্টার হবেন বা সিনেমা জগতে পা রাখতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, ইনশাল্লাহ অবশ্যই পারবো। আমি নিজেকে ওইভাবে তৈরি করতেছি। অলরেডি আমার কাজের অনেক অফার আসতেছে নাটকে, আর নাটকে কাজ করব। এমনিতেও নাটকে কাজ করা হতো আগে, তো আস্তে আস্তে সিনেমায় আমি ইনভলভ হয়ে ভালো কিছু করবো ইনশাল্লাহ।
কোন কোন ডিরেক্টর আপনাকে নাটকের অফার দিয়েছে?
হ্যাঁ, নাটকে আসলে সবার সাথে আমার কথা হচ্ছে, এস আর মজুমদার ভাই, তার সাথে কথা হয়, নাটকে নিবে।
তাকায় বল।
তো অনেকের সাথেই কথা হচ্ছে, টুকটাক টুকটাক আসতেছে, কাজের অফার আসতেছে, কাজ করব ইনশাল্লাহ, ভালো কিছু হবে।
এছাড়াও আর কে কে দিয়েছে? আর আপনার কো স্টার হিসাবে কারা থাকছে আর কি? আমরা যদি মানে যে যেহেতু আপনাকে অফার করছে, আপনার কো স্টার তো ইয়া।
আসলে কথাবার্তা চলতেছে ওইভাবে, কো আর্টিস্ট আসলে এখনো সিলেক্ট করা হয় নাই, তো হবে আস্তে আস্তে আগাচ্ছি তো মাত্র, তো ভালো কিছু হবে।
আপনি জানেন যে শাকিব খান কিন্তু আজকের যে বর্তমান অবস্থানে আছেন, তিনি কিন্তু আহ, একদিনে হয়নি, কিন্তু দীর্ঘদিন স্ট্রাগল করে আসছেন।
হ্যাঁ, দীর্ঘদিন আসলে একজন মেগাস্টার দীর্ঘদিন পরিশ্রমের ফলে হয়, তাই না? সেটাই তো বলতে চাচ্ছেন। আসলে এখন তো আমার শুরু, তবে আমি অল্পের মধ্যে ভালো কিছু করে দেখাতে চাই। আসলে শাকিব খানের শুরুর দিনগুলো কিন্তু এইভাবে ছিল না, তাকে কেউ দেখে কিন্তু এইভাবে <clears throat> কেউ বলতে পারে না যে এই ছেলেটা একদিন মেগাস্টার হবে, ইন্টারন্যাশনালভাবে খেলা করবে। তো আসলে সে নিজেকে ওইভাবে বিশ্বাস ছিল, তার দৃঢ় বিশ্বাস যে এই জায়গায় সে পৌঁছাবে। তো আমারও দৃঢ় বিশ্বাস যে আমি শাকিব খানের পর যদি বাংলাদেশে কেউ সুপারস্টার হয় সেটা আমি হতে চাই, এটা আমার দৃঢ় বিশ্বাস।
অনেকে তো আফরান নিশোকে সুপারস্টার দাবি করছে, আপনার আসলে আপনি নিজেও আবার সুপারস্টার দাবি করছেন, এই বিষয়টা কি বলবেন?
আফরান নিশো ভাই নিজের থেকে নিজের চেষ্টা করে যাচ্ছে, সিয়াম ভাই আছে, তারপর আরও তো নায়ক আছে, শুধু আফরান নিশো ভাই তো একা সুপারস্টার হবে এমন তো না, আরও তো সিয়াম ভাই আছে, বাপ্পি ভাই আছে, যদিও বাপ্পি ভাই করে না আবার ই হবে, তো এই আরও তো আছে অনেক হিরো।
তো আপনি যে দাবি করছেন,
আমি দাবি করছি আমার মতো করে আমি চেষ্টা করব যে আমি ওই জায়গাটা নেওয়ার জন্য, তারা চেষ্টা করে যাচ্ছে ভালো কিছু করে নেওয়ার জন্য, আমিও ভালো কাজ করে ওই জায়গাটা নিব।
আচ্ছা ভাই, এটা কি আর সত্যি নায়ক হওয়ার জন্য আপনি করছেন নাকি ভাইরাল হওয়ার জন্য? এটা ভাইরাল হওয়ার ধান্দা?
না, আসলে ভাইরাল হওয়ার কোনো প্রশ্নই আসে না। এই যুগে ভাইরাল আসলে অনেকেই হয়, ভাইরাল অনেকেই আছে। কে কত দূর করতে পারছে সেটা হচ্ছে বড় ব্যাপার, আর কে কত দূর আগাবে বা কার কত কনফিডেন্স এটা হচ্ছে বড় ব্যাপার। এখন ভাইরালের যুগ, সবাই ভাইরাল হচ্ছে। তো আসলে আমি ভাইরাল হতে চাচ্ছি বা ভাইরাল হচ্ছি এমন কোনো ব্যাপার না।
আচ্ছা, আপনি নায়ক হতে যাচ্ছেন, আপনার মধ্যে কি কি যোগ্যতা রয়েছে নায়ক হওয়ার? একজন নায়ক হতে গেলে আমরা জানি যে অনেক কিছু জানা থাকতে হয়, শিক্ষা থাকতে হয়, আপনার মধ্যে কোন যোগ্যতা রয়েছে নায়ক?
আমি আসলে টুকটাক নাটকে কাজ করা হয়, আমি নিজেকে নিয়ে আসলে আশাবাদী যে ভালো কিছু হবে, আমাকে অনেকে আশ্বাস দিচ্ছে। তো আমি আসলে অনেক কয়টা ক্যারেক্টারই, সবগুলো ক্যারেক্টার যে প্রেজেন্টেশন করতে হয় বা ই করতে হয় ওইগুলো আমার ভিতরে আছে। আমি
ডান্স, অ্যাকশন এগুলো কি আপনি শিখেছেন?
হ্যাঁ হ্যাঁ কয়েকদিনের মধ্যে আমার ভিডিও পেয়ে যাবেন, ভালো কিছু দেখতে পারবে দর্শক।
Okay, thank you.